তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী আর আপেক্ষিক আর্দ্রতার আধিক্যের ফলে অস্বস্তি বেড়েই চলেছে সাধারণের। আজ সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে ঠিক একই রকম চরম অস্বস্তি থাকছে। দক্ষিণে বৃষ্টির দেখা না মিললেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গের রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস বৃহস্পতিবার। সপ্তাহের শেষে উত্তরবঙ্গ থেকে দক্ষিণে মৌসুমি বায়ু আসার সম্ভাবনা থাকছে। বুধ ও বৃহস্পতিবারের আগে মৌসুমি বায়ুর অগ্রগতি হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকছে। তাপপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায়। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলায়।